Sylhet এর ওসমানীনগর উপজেলার ১৯ মাইল নামক স্থানে মহাসড়কের ভয়াবহ দুর্ঘটনায় একই পরিবারে চারজন নিহত হয়েছেন। এর মধ্যে ঘটনাস্থলে দুজন ও হাসপাতালে দুজন মারা যান। রবিবার সকাল সাড়ে ৭টার দিকে ট্রাক ও প্রাইভেট কারের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ঘন কুয়াশার কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। নিহতরা হলেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার আমুল্লা গ্রামের মোসলেউদ্দিন ভূঁইয়ার মেয়ে শামীমা ইয়াসমিন ও সায়মা আক্তার ইতি। নিহত সায়মার ছেলে আয়ান ও রূপগঞ্জ থানার মুগরাপাড়া গ্রামের মিলন ভূঁইয়ার ছেলে সোহেল ভূঁইয়া। নিহত সবাই সম্পর্কে ভাই বোন ও বোনের ছেলে। দুর্ঘটনা ও মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সার্কেল এসপি ওসমানীনগর বিশ্বনাথ আশরাফুজ্জামান পিপিএম। সংশ্লিষ্ট সূত্র জানায়, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার জিয়ারতের উদ্দেশ্যে রূপগঞ্জ থেকে এক পরিবারের সদস্যরা প্রাইভেট কার দিয়ে Sylhet আসছিলেন।
মেনলি আমি, সুহেল যে ছেলেটা, এই ছেলেটা হচ্ছে কি আমার ভাতিজার সম্পর্ক, ঢাকা নারায়ণগঞ্জ ওদের বাড়ি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানায়। আর যতটুকু আমার জানা আছে, মিটকুড়ি সাউ গ্রামের নাম। তো ওর চাচু আমাকে ফোন দিছে যে, "জাহিদ, তোমার ভাতিজা তো এই ব্যাপার অ্যাক্সিডেন্ট করছে।" তখন তাৎক্ষণিক আমার বাসা হচ্ছে গিয়া এই দাঁড়িয়াপাড়ায়, আমি চলে আসি উসমানীতে। উসমানীতে আসার পরে আমি দেখলাম এই জায়গায় আমার ভাতিজাও আইসা আমি মৃত পাইছি, আর ভাতিজার আর সম্ভবত জেঠালি এরকম উনারেও আইসা মৃত পাইছি। টোটাল চারজন মারা গেছে, দুইজন উসমানীনগরে আছে এখনো, আর দুইজন এই আপনার উসমানীতে আছে, উসমানী মেডিকেল কলেজে যেটা, এটাতে আছে। এবারে আমার যে ছেলে যে মারা গেছে ভাতিজা সুহেল, সুহেলের চার মেয়ে, চার মেয়ের মধ্যে দুই মেয়ে বর্তমানে চিকিৎসা অবস্থানে আছে। ওর সাথে আরেকটা ছোট মেয়ে আছে, ও চিকিৎসা অবস্থা আছে। টোটাল পাঁচজন আছে আর কি, Sylhet মেডিকেল, উসমানী মেডিকেল কলেজে চিকিৎসাধীন।
সবাই একই ফ্যামিলির। এর মধ্যে গাড়ি ছিল দুইটা, একটা হাইএক্স ছিল, একটা প্রাইভেট ছিল। আর প্রাইভেটটাই ছিল ও হাইএক্সের পিছনে, হাইএক্সটা আগে চলে আসছিল। এর মধ্যে ওই প্রাইভেটের মধ্যে ছিল ওর ওয়াইফ, আর যে মারা গেছে সুহেল, ও তার মেয়ে, তারপরে ওর জেঠায়েশ আর হলো তার শালি। এর মধ্যে শালি আর ওর বড় ওয়াইফের বড় বোন যেটা, উনিও মারা গেছে, শালিটা মারা গেছে, শালির ছোট্ট একটা ছেলে ছিল, ও মারা গেছে। এর মধ্যে ওর যে ভাইরা এখন বর্তমানে খুব খারাপ অবস্থায় উনি ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে উনি ভর্তি আছেন। তো বিষয়টা হলো, যতটুকু জানতে পারছি আসার পথে, এটা হলো আপনার ওর কুয়াশার কারণে এর গাড়িটা পিছন থেকে একটা গাড়ি ধাক্কা দেওয়ার পরে ওর গাড়িটা আর একটা ট্রাকের মুখামুখি হয়েছিল। ওই হওয়ার পরে এই দুর্ঘটনা ঘটে।
Sylhet থেকে, আমাদের ঢাকা থেকে Sylhet এর যে ইয়াটা, যাতায়াত ব্যবস্থাটা আসলে রোডের খুবই বেহাল। আসলে এটা ভয়ঙ্কর রাস্তা, এটা আসলে বলা যায় না। এই এত মানে এমন একটা শহরের ভিতরে যে এমন একটা Sylhet শহরটা আসলে কিন্তু আমাদের একটা এইখানে মানে কি বলবো যে এত সুন্দর অনেক কিছু এখানে আছে, কিন্তু রাস্তার অবস্থাটা রোডের প্রচন্ড মানে প্রচুর গাড়ি চলে। আসলে কুয়াশার জন্য যে অবস্থা, আর রোডটা 1 বাই 1 হওয়ার ইমার্জেন্সি দরকার আপনাদের যে অবস্থানটা Sylhet এর যে রোডটা।
রবিবার সকাল 7:30টার দিকে ওসমানীনগরের 19 মাইল নামক স্থানে Sylhet থেকে ছেড়ে যাওয়া একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হলে ঘটনাস্থলে দুজন মারা যান। খবর পেয়ে ওসমানীনগর থানা ও শেরপুর হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস দুটি টিম এসে স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করে ওসমানী হাসপাতালে পাঠায়। হাসপাতালে নিয়ে আসার পথে এবং পরে মারা যান দুজন। Desk news, DSM.